বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। শুভ সকাল, শুভ হোক সমাজের সুধী। দেখছেন ফুল, ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। আমরা ফুলের ভিতরেই আছি, ফুলের ভিতরে আছি, ফুলের চাষ করি। আর দেখেন কত সুন্দর ফুল, এই দেখেন সাদা ফুল, সাদা ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। তারপর দেখেন আমাদের দেশি ফুলগুলো আরো ভালো। দেশি ফুলগুলো দেখেন কত বড় মোটা হয়েছে মোরগ ফুল। এই ফুল দেখেন, ফুলেরই পারি আছি আমরা। ফুল, মোরগ ফুল, কত সুন্দর ফুল। ফুলগুলো দেখেন ফুলে ভরা, ফলে ভরা। এই ফুল দেখেন, মোরগ ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে এবং কত সুন্দরভাবে বড় হয়েছে, মোটা হয়েছে। দেখেন আমরা ফুলের কাছে আছি, ফুল দেখেন কত সুন্দর ফুল। সম্মানিত সুধী, শুভ সকাল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। শুভ সকাল, শুভ হোক সারাদিন। আসসালামু আলাইকুম।